আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটা বানাবো এই ভিডিওটার বিষয় হচ্ছে, যারা ইউকে স্টুডেন্ট ভিসায় আসতে চান তারা ব্যাংক স্টেটমেন্ট দেখানোর ক্ষেত্রে কিছু ইনফরমেশন অনেক অজানা, কিভাবে দেখাইলে কত কেমন খরচ হয় সেই বিষয়ে আজকে আলাপ আলোচনা করব। তো প্রথমত একটা কথা হচ্ছে, বিশেষ করে যারা মাস্টার্সে আসতে চায় ইউকে স্টুডেন্ট বিষয়, তাদের ব্যাংকে প্রায় একটা তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকার একটা অ্যামাউন্ট দেখাতে হয়। কিন্তু এটা আসলে প্রায় বিশ পঁচিশ লাখ টাকা ক্যাশ টাকা খরচ করে ইউকেতে আসার ক্ষেত্রে আবার আলাদাভাবে তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকা ব্যাংক স্টেটমেন্ট দেখানো, এটা একটা বড় একটা জটিল বিষয়। সেক্ষেত্রে বাংলাদেশে কিছু ব্যাংক আছে যারা এটা নিয়ে কাজ করে, আপনাদেরকে ব্যাংক লোন দিবে। ব্যাংক লোন দিলে সেই ক্ষেত্রে ব্যাংক স্টেটমেন্ট দেখিয়ে দিবে। আর যেসব ব্যাংক এই এভাবে ব্যাংক স্টেটমেন্ট দেখানোর ক্ষেত্রে হেল্প করে, আপনি তাদের কাছে যেতে পারেন। সেক্ষেত্রে আপনাকে কিছু ইনফরমেশন আমি জানিয়ে রাখি, যেমন আপনি এখানে দুই ধরনের অ্যাকাউন্ট দেখাতে পারেন, একটা হচ্ছে সেভিংস অ্যাকাউন্ট আর একটা হচ্ছে এফডিআর। সেভিংস দেখালে এটা বেশি প্রায়োরিটি পায় ইউকেভিআই এবং স্টুডেন্ট অ্যাকাউন্ট, স্টুডেন্ট বিষয়ের ক্ষেত্রে সেভিংস অ্যাকাউন্টটা স্টেটমেন্ট দেখালে একটু বেশি স্ট্রং হয় জিনিসটা। আর তাছাড়া এফডিআর দিয়ে আমি নিজেও আসছি, এফডিআর দিয়ে দেখালেও সমস্যা নাই। এফডিআর দেখালে লাভটা হলো, আপনি এফডিআর দেখালে যে কয় মাসের জন্য দেখাবেন সেখানে আপনি কিছু ইন্টারেস্ট নিজেও পাবেন, আবার ব্যাংকে কিছু ইন্টারেস্ট দিতে হয়। আর সেভিংস দেখালে আপনি যেহেতু লোন নিয়ে সেভিংসটা দেখাচ্ছেন, সেক্ষেত্রে ব্যাংকে পুরোটাই আপনার ইন্টারেস্ট দিতে হবে। এক্ষেত্রে আপনি কোনো ইন্টারেস্ট পাবেন না, যদিও পান সেটা খুবই খুবই ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট, একেবারে একটা মিনিমাম পয়েন্ট। আর যদি এফডিআর দেখান, আপনি এফডিআর দেখালে আপনার কিছুটা লাভ হবে। যেমন আপনি যদি ছয় মাসের জন্য ব্যাংক স্টেটমেন্ট দেখান, যে ছয় মাসের জন্য এফডিআর করেন, আপনি আরও রেঞ্জে করতে পারেন ছয় মাস এক বছর এভাবে, কিন্তু আমাদের ছয় মাসের বেশি লাগে না। তিন মাস থেকে ছয় মাসের মধ্যে ভিসা হয়ে গেলে আপনার এই এফডিআর অ্যাকাউন্টটা আপনি ক্লোজ করে দিতে পারেন। সেক্ষেত্রে কীভাবে এই এফডিআর অ্যাকাউন্ট কাজ করে, প্রথমত আপনার যে গার্ডিয়ান আছে এবং যে স্টুডেন্ট আছে সেই দুইজনকে ওই ব্যাংকে দুটা সেভিংস অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খুললে ওই গার্ডিয়ানের নামে এই লোনটা প্রথমে ইস্যু হবে। এই লোন ডিসবার্স হওয়ার পরে ওই অ্যামাউন্টটা স্টুডেন্টের অ্যাকাউন্টে আসবে। সেক্ষেত্রে আপনি যে অভিভাবক তার নামেও এফডিআর দেখাইতে পারেন। সেক্ষেত্রে আপনার একটু ঝামেলা আছে পেপারসের, তখন আপনার তার সাথে কি রিলেশন সেই পেপারসটা দেখাইতে হয়। এই জন্য আমি সাজেস্ট করব এবং স্ট্রংলি সাজেস্ট করব যে সবসময় এফডিআরটা যে স্টুডেন্ট তার নামে করলে পেপার দেখানোর ক্ষেত্রে ঝামেলা খুবই কম, এবং যদি কারো ইউকেভিআই ইন্টারভিউ হয় সেখানেও প্রশ্নের অ্যান্সার দেওয়াটা একটু ইজি হয়।
তো আপনি নিজের নামে এফডিআরটা দেখাবেন। এফডিআরটা দেখালে আপনি ছয় মাসের এফডিআর দেখাইলে বা তিন মাসের এফডিআর যদি আপনি দেখান, যে যেই মাস ছয় মাসের জন্য এফডিআর দেখাবেন, সেক্ষেত্রে ব্যাংক আপনাকে প্রায় নয় পার্সেন্টের মতো ইন্টারেস্ট আপনাকে দিবে মান্থলি। আর আপনাকে ইন্টারেস্ট দিতে হবে ব্যাংকে চোদ্দো পার্সেন্ট, যেহেতু লোনটা আপনি ব্যাংক থেকে নিচ্ছেন, ওই লোনের উপরে আপনার চোদ্দো পার্সেন্ট প্রতি মাসে আপনাকে ইন্টারেস্ট দিতে হবে। আর যে যেহেতু আপনি একটা এফডিআর, এই এফডিআরটা আপনি যদিও লোন নিছেন কিন্তু এইটা এই টাকাটা ওই ব্যাংকেই থাকতেছে, সেক্ষেত্রে আপনার ব্যাংক আপনাকে ছয় মাস যদি আপনি রাখেন ব্যাংকে, অর্থাৎ যে কয় মাসের জন্য আপনি করতেছেন, যদি এটা ম্যাচুরিটি হওয়ার পরে আপনি ক্লোজ করেন, তাহলে আপনি প্রতি মাসে প্রায় নয় পার্সেন্টের মতো ইন্টারেস্ট পাবেন, আর আপনাকে দিতে হবে চোদ্দো পার্সেন্ট ইন্টারেস্ট। সেক্ষেত্রে আরেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট, অনেক সময় হয় কি আমাদের ছয় মাসের জন্য আমরা স্টেটমেন্টটা দেখাচ্ছি কিন্তু আমার ভিসা চলে আসছে, তখন আমরা ক্লোজ করে দিই স্টেটমেন্টটা। সেক্ষেত্রে যদি আমার ম্যাচুরিটি না হয়, অনেকে মনে করে যে আমি যে কয়দিন স্টেটমেন্টটা দেখাইছি সে কয়দিনের জন্য হয়তো আমাকে ইন্টারেস্ট দিবে ওরা, আর আমাকে প্রতিদিন হিসেব করেই ইন্টারেস্ট দেখাইতে হবে, অর্থাৎ ইন্টারেস্ট দিতে হবে চোদ্দো পার্সেন্ট হারে প্রতিদিনের অনুযায়ী, আর ওরা আমাকে প্রতিদিন অনুযায়ী নয় পার্সেন্ট বা পনেরো নয় পার্সেন্ট মতো দিবে। কিন্তু আপনি যদি আপনার ওই ছয় মাসের যদি করেন স্টেটমেন্টটা বা এফডিআরটা, সেক্ষেত্রে তার আগে যদি আপনি ওটা ক্লোজ করে দেন, সেক্ষেত্রে আপনি কিন্তু সেটা ছয় মাসের জন্য পাবেন না। তাহলে আপনি কয় মাসের জন্য পাবেন? আপনি শুধুমাত্র এক মাসের ইন্টারেস্টটা পাবেন। কিন্তু ব্যাংকে কিন্তু আপনি প্রতিদিন হিসাব করে ঠিক যেদিন ভাঙছেন সেই দিন পর্যন্ত আপনাকে ইন্টারেস্ট দিতে হবে। ধরেন আপনি ছয় মাসের একটা এফডিআর দেখাইছেন, কিন্তু আপনি ভিসা তিন মাসের মাথায় আপনার ভিসা চলে আসছে বা চার মাসের মাথায় আপনার ভিসা চলে আসছে, সেক্ষেত্রে আপনি ক্লোজ করে দিবেন। তখন কিন্তু আপনাকে এই ইন্টারেস্টটা আপনাকে দিতে হবে ওই যে কয়েকদিনে পর্যন্ত আপনি ব্যাংক স্টেটমেন্টটা দেখাইছেন সে কয়েক দিনের জন্যই দিতে হবে ইন্টারেস্টটা, প্রতিদিন চোদ্দো পার্সেন্ট হিসাব করে। আর আপনাকে ব্যাংক দিবে শুধুমাত্র এক মাসের ইন্টারেস্ট। আমি আবারও রিপিট করছি, ব্যাংক দিবে শুধুমাত্র এক মাসের ইন্টারেস্ট। যদি আপনার একটা ম্যাচুরিটি না হয়, ছয় মাস আগেই যদি আপনি ভেঙে ফেলেন, অর্থাৎ যেই কয় মাসের জন্য আপনি এফডিআরটা করছেন সেই কয় মাসের আগেই যদি আপনি এফডিআরটা ক্লোজ করে ফেলেন, তাহলে ব্যাংক আপনাকে শুধুমাত্র এক মাসের ইন্টারেস্ট দিবে। আরেকটা জিনিস এখানে ইম্পর্টেন্ট, আরও খরচ আছে, সেটা হলো সেটা হলো যে ব্যাংক আপনার প্রতি মাসে একটা চার্জ কাটবে, যেটা হচ্ছে ট্যাক্স এবং হচ্ছে আবগারি শুল্ক বলি আমরা, যেটা এক্সাইজ ডিউটি বলা হয়। এরকম হয়তো আপনাকে দুইটা মিলায় প্রতি মাসে তিন তিন ছয় হাজার টাকার মতো, যদি তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকা দেখান, সেখানে ছয় হাজার টাকার মতো কাটবে। সো এই যে এক্সট্রা খরচগুলো আপনি ব্যাংকে যখন আপনি এফডিআর করতে যাবেন, ভালোভাবে ব্যাংকে জিজ্ঞাসা করবেন যে প্রতি মাসে আপনার ট্যাক্স কত আসবে, এক্সাইজ ডিউটি কত আসবে, ওরা আপনাকে যেদিন ক্লোজ করে দিবেন সেই দিন পর্যন্ত কিভাবে ইন্টারেস্টটা দিবে, আর আপনাকে কিভাবে ইন্টারেস্টটা দিতে হবে, এগুলো সব কিছু শিওর হয়ে তারপরে আপনি সেই ব্যাংকে ব্যাংক স্টেটমেন্টের জন্য কাজ করবেন। অনেক ব্যাংক আছে দেখা যাচ্ছে শুরুতে তারা কোনো কিছু বলে না, একটু হাইড করে, তারপরে আপনিও অনেক কিছু জানেন না বলে সেগুলো জিজ্ঞাসা করতে পারেন না। এই জন্য আমি যে যে কস্টগুলো বলে দিলাম, নাম্বার ওয়ান হচ্ছে আপনি এফডিআর করলে আপনাকে কত পার্সেন্ট ইন্টারেস্ট দিবে, এবং সেটা যদি আপনি ম্যাচুরিটি হওয়ার আগে আপনি ক্লোজ করে ফেলেন ভিসা আসার পরেই, তখন আপনি কতটুকু ইন্টারেস্ট পাবেন, আবার ওদেরকে আপনি কতটুকু ইন্টারেস্ট দিবেন, আপনার ট্যাক্স কত পার্সেন্ট করে দিতে হবে, কত আসবে, আপনার এক্সাইজ ডিউটি কত আসবে, এই সব কিছু মিলিয়ে আপনাকে জিজ্ঞাসা করতে হবে ভালোভাবে। আরেকটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো যে কোনো ব্যাংকে আপনি ব্যাংক স্টেটমেন্ট দেখাতে গেলে আপনার একটা মিনিমাম ডিপোজিট ওদেরকে ব্যাংকে রাখতে হবে। যেমন আমি পঁয়ত্রিশ লাখ টাকার ব্যাংক স্টেটমেন্ট দেখাইছি, সেক্ষেত্রে অবশ্যই আমি যদি হিসাব করি যে এখানে আরেকজন বন্ধু আছে আমার, সেও পঁয়ত্রিশ লাখ টাকা দেখাইছে, ওর ক্ষেত্রে হয়েছে কি সে সেভেন পার্সেন্ট ডিপোজিট রাখছে, অর্থাৎ প্রায় দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকার মতো ব্যাংকে রাখতে হবে। এই টাকাটা আপনি যতদিন ব্যাংক স্টেটমেন্ট ক্লোজ না করবেন উঠাইতে পারবেন না। সুতরাং কোনো কোনো ব্যাংকে পাঁচ পার্সেন্ট ডিপোজিট করলেও হয়, কোনো কোনো ব্যাংকে সেভেন পার্সেন্ট, কোনো ব্যাংকে আরেকটু বেশিও লাগতে পারে। তো সেটা খুব ভালোভাবে জিজ্ঞাসা করে নেবেন যে আপনি যেই কয় লাখ টাকাই দেখান না কেন সেক্ষেত্রে আপনাকে কত পার্সেন্ট ডিপোজিট দিতে হবে সেটাও আপনি জিজ্ঞাসা করে নেবেন। তো এই জিনিসগুলো যদি আপনি ভালোভাবে জিজ্ঞাসা করার পরে আপনি ব্যাংক স্টেটমেন্টটা ওই ব্যাংক থেকে নেন বা হেল্প নেন, তো সেক্ষেত্রে আপনার খরচ কেমন হবে, কি বৃত্তান্ত, এটা আপনি ক্লিয়ার একটা আইডিয়া পাবেন। সো যখন আপনি ক্লোজ করে দিবেন ব্যাংকটা, তখন আপনার কোনো অসুবিধা হবে না, আপনি আগে থেকে একটা আইডিয়া পাবেন যে কবে ক্লোজ করলে ভালো হবে। সেক্ষেত্রে যদি আপনার সামর্থ্য থাকে, আপনার ম্যাচুরিটি হওয়ার পরে ক্লোজ করলে আপনার লাভ হবে। আর যদি আপনি ম্যাচুরিটি হওয়ার আগে ক্লোজ করেন সেক্ষেত্রে আপনার কিছু টাকা এক্সট্রা ক্লোজ হবে, খরচ হবে। যেমন আমার খুব দ্রুত ভিসা চলে আসে, আমি একটু আগেই ক্লোজ করে ফেলছিলাম, এই জন্য আমার একটু খরচটা বেশি আসছিল, প্রায় পঁচানব্বই হাজার ছিয়ানব্বই হাজার টাকা আমার কস্ট চলে আসছিল। এই জন্য ব্যাংকে ব্যাংক স্টেটমেন্ট দেখানোর ক্ষেত্রে অবশ্যই আপনি ওদেরকে খরচা খরচা কেমন হবে, ইন্টারেস্ট কেমন দিতে হবে, ওরা কেমন দিবে, যে বিষয়গুলো আমি বললাম এই বিষয়গুলো খুব ভালোভাবে ওদের কাছে জিজ্ঞেস করবেন। অবশ্যই ব্যাংকের এমন ব্যাংকে অ্যাকাউন্ট খুলবেন যারা খুবই হেল্পফুল। দেখবেন কিছু ব্যাংকে গেলে যারা এই এগুলা নিয়ে কাজ করে তারা একটু বিরক্ত ফিল করে, একটু ডিস্টার্ব ফিল করে। অবশ্যই সেসব ব্যাংকে হেল্প নেবেন না, কারণ খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় ব্যাংক স্টেটমেন্ট। এই ব্যাংক স্টেটমেন্টের উপরে আপনার ভিসা এইট্টি পার্সেন্ট ডিপেন্ড করে বলা যায়, কারণ ব্যাংক স্টেটমেন্টটা ওরা দেখতে চায় যে আপনার সামর্থ্য আছে কিনা, এই দেশে আসার পরে আপনি যে আপনার ফুড, অ্যাকোমোডেশন, ট্রান্সপোর্টেশন এগুলো আপনি চালাইতে পারবেন কিনা, সেদিকটার জন্য ওরা এই ব্যাংক স্টেটমেন্টটা দেখতে চায়। সেক্ষেত্রে হয় কি, যখন ইউনিভার্সিটি থেকে মেইল করে ব্যাংকে বা ইউকেভিআই ইন্টারভিউ হওয়ার পরে যখন ইউকেভিআই থেকে মেইল করে, তারা ব্যাংকে যারা একটু ডিস্টার্ব ফিল করে এরা ঠিকমতো মেইল চেক করে না বা মেইলে রিপ্লাই দেয় না। সবশেষে দিন শেষে দেখা যায় যে স্টুডেন্ট সে এটা নিয়ে অনেক সাফার করে, এটা বিষয়টা রিজেক্ট হয়ে যায়, একটা বিশাল বড় অ্যামাউন্ট তার লস হয়। এই জন্য এখানে সতর্ক থাকবেন, এই বিষয়টা আমি এই জন্য ভালোভাবে বলে দিলাম।
আপনাদের ব্যাংকে দুইটা পেপারস নিতে হবে, যেমন একটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, আরেকটা হচ্ছে ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট। এই দুইটা পেপারস ব্যাংকে আপনার ব্যাংক স্টেটমেন্টের বিপরীতে দুইটা পেপারস ব্যাংক থেকে নিতে হয়। সুতরাং এমন ব্যাংকে অ্যাকাউন্ট খুলবেন যে অনেকে হয়তো গ্রুপে দেখি বলে যে কোন ব্যাংকে নিষেধ আছে, কোন ব্যাংকে সমস্যা আছে ইত্যাদি ইত্যাদি। হয়তো দু একটা ইউনিভার্সিটিতে কোনো প্রবলেম হয়েছিল, সেই জন্য হয়তো স্পেসিফিক এক দুইটা ব্যাংকের সাথে সমস্যা থাকতে পারে, কিন্তু বাংলাদেশের ম্যাক্সিমাম ব্যাংকই কোনো অসুবিধা নাই যদি আপনারা ঠিকমতো মেইলে রিপ্লাই দেয় এবং এটা যদি অ্যাকচুয়াল পেপারস আপনাকে ওরা দেয় তাহলে কোনো অসুবিধা হওয়ার কথা না। এই জন্য যে ব্যাংকে গেলে আপনাকে মেইলের রিপ্লাইটা ঠিকমতো দিবে এবং আপনার আপনি ঠিকমতো তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, আপনাকে সময় দিবে, কথা বলবে, সেই ধরনের একটা ব্যাংকে আপনার স্টেটমেন্ট দেখাবেন। এমন কোনো ব্যাংকে স্টেটমেন্ট দেখাবে না যারা একটু ডিস্টার্ব ফিল করে। অনেক ব্যাংকই আছে দেখবেন ওইখানে যারা কর্মকর্তা থাকে হয়তো ম্যানেজার খুবই ফ্রেন্ডলি, বাট যারা ওয়ার্কার অন্য আছে, এমপ্লয়ি আছে, তারা দেখবেন একটু ডিস্টার্ব ফিল করে। সুতরাং সেই ধরনের ব্যাংকে অবশ্যই অ্যাভয়েড করবেন। এই হলো আপনাদের পরামর্শ। এবং আরও যদি ইনফরমেশন ব্যাংক স্টেটমেন্ট দেখা হয় দরকার হয় তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন বা ইনবক্সে আমাকে ইনবক্স করতে পারেন। সবাইকে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।